নিখোঁজ ছেলেকে খুঁজে পেতে সর্বত্রই ঘুরছেন অসহায় পিতা। জানা গেছে, গোলাঘাটি বিধানসভার অন্তর্গত কাঞ্চনমালা তিন নম্বর ওয়ার্ডের ভগীরথ চমুনি এলাকার যতন সরকারের আঠেরো বছর বয়সী বড় ছেলে আকাশ সরকার গত আট দিন ধরে নিখোঁজ। গত চব্বিশে অক্টোবর আকাশ সরকার তার ঘরে থাকা বেশ কিছু স্বর্ণালঙ্কার সহ কিছু নগদ অর্থ নিয়ে তার নিজ বাড়ি থেকে নিখোঁজ হয়ে যায়। ছেলেকে না পেয়ে যতন সরকার এবং ওনার স্ত্রী সমস্ত আত্মীয় স্বজনের বাড়িতে নিলেও ছেলে আকাশের কোনো সন্ধান পায়নি। অবশেষে যতন সরকার আমতলী থানা দ্বারস্থ হয়ে ছেলে নিখোঁজের ঘটনায় নিখোঁজ ডায়েরি করেন। এই ব্যাপারে যতন সরকার শুক্রবার দুপুরে সংবাদ মাধ্যমে দ্বারস্থ হয়ে রাজ্যবাসীর কাছে ছেলেকে খুঁজে পাওয়ার আর্জি জানাতে গিয়ে বলেছেন, ওনার নিখোঁজ হয়ে যাওয়া ছেলেকে খুঁজতে সর্বত্রই ঘুরছেন। রাজধানী আগরতলা শহর থেকে শুরু করে আগরতলা রেলওয়ে স্টেশন সর্বত্রই ছেলের খোঁজে বেরিয়েছেন, কিন্তু কোথাও ছেলের কোনো সন্ধান পাচ্ছেন না। যতন সরকারকে আমতলী থানার পুলিশ আশ্বস্ত করেছেন, পুলিশের পক্ষ থেকেও আকাশ সরকারকে খুঁজে বের করার চেষ্টা চালাচ্ছে। শুক্রবার দুপুরে যতন সরকার ছেলে নিখোঁজের ঘটনাটি আগরতলা রেলওয়ে স্টেশনে জিআরপি থানার ওসিকেও অবগত করেন। গত আট দিন ধরে ছেলে আকাশ সরকার নিখোঁজ হয়ে যাওয়ায় তার মা বাবা মানসিকভাবে ভেঙে পড়েছেন। তাই যতন সরকার এদিন সাংবাদিকদের ক্যামেরার মুখোমুখি হয়ে পুলিশ প্রশাসন সহ রাজ্যবাসীর কাছে আর্জি জানিয়েছেন, ওনার ছেলে আকাশ সরকারকে খুঁজে বের করার ব্যবস্থা করে।
আমার ছেলেটা বাড়িতে গেছে।
কবে গেছে?
গত শুক্রবার।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, নাম কি?
আকাশ সরকার।
বয়স কত এখন?
আঠারো বছর।
আঠারো চলে। ম- মানে কোন সময় গেছে? সকালে গেছে না?
সকাল নয়টা টটার দিকে গেছে।
তখন কি আপনারা বাড়িতে আসিলেন না?
আমি আসলাম না, মানে পরিবার আসলো।
আচ্ছা, এই মানে বাড়ির থেকে কিছু নিচে দিছে নি?
হ্যাঁ, নিচে স্বর্ণের জিনিস কিছু টিয়া আসলো, এক দেড় হাজার টিয়া, আর সোনার জিনিস মোটামুটি এক বুড়ির কাছে যাবো, গা, বেশি হইব।
আচ্ছা আচ্ছা, তো আপনারা বিষয়টা আমতলী থানাতে জানাইছেন নি?
হ্যাঁ, জানাইছি।
আর কোনো কোনো জায়গাতে খুঁজছেন নি?
সব জায়গা যে যিন কইতাছে যে ইনিও খুঁজতেছি আমরা, ওখানে মধ্যে কোনো সন্ধান পাইছি না। কিন্তু আমতলি থানাতেও দিছি, ডায়েরি করছি যে, তবু আমি যাই আমতলি থানাতে গিয়ে এসে জিজ্ঞাসা করি যে খোঁজ পাওয়া গেছে নি। তারা তো রেল স্টেশনেও গেছি, রেল স্টেশনও পুলিশের ইয়াতে ইয়া করছি।
রেল স্টেশন টেশন গেছেন নি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জানাইছেন না।
হুম।
এ, আপনার কয় ছেলে?
দুই ছেলে।
মানে হ্যাঁ কি বড় না ছোট?
হ্যাঁ, বড়।
হ্যাঁ, নামটা কি কইছিলেন?
আকাশ সরকার।
আচ্ছা, এ, আপনি কি করেন?
আমি একজনের দোকানে কাজ করি।
আপনার নাম?
যতন সরকার।
এই এলাকার নাম কি?
এটা কাঞ্চনমালা।
আচ্ছা, কত নম্বর ওয়ার্ড এটা?
এটা তিন নম্বর ওয়ার্ড।
তো এতদিন ধরে আপনার ছেলেরা পাইতেছেন না, তো আপনি এখন মানে কি চাইতেছেন?
এই তো চাইতেছি ছেলেটা হারাই গেছে, কারণ ছেলেটা তো আনতে যে কোনো হারাইছে, বাবার থেকে রাগ করে গেছে। আমরা এটাই চাইতেছি যে যেই পাক, তারা যেমন পুলিশের হাতে ধরা দেওয়ার লেগে।
কি মনে হয়, বাড়ি থেকে কি রাগ কইরা গেছে না?
না, রাগ করে গেছে না, টাকা পয়সা যেহেতু লয়ে গেছে, যে কোনো মাইনটা লাগে কিন্তু টাকা পয়সা লয়ে গেছে, জিনিসপত্র লয়ে গেছে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.